যুবক মানুষ পাঁচক্ত সলাত আদায় করে রমজান মাসের শ্যাম পালন করে আপনার বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকে এরপরেও দেখবেন জেনার সাথে সম্পৃক্ত কেন ইমান কম সলা আদায় করে ঠিকই কিন্তু আর ইমান কোনো কাজ করে না যার কারণে এটা হয়ে থাকে আবহ রায় আল্লাহ তালা আনহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইস্তানবুস সাবাল মোবে কাক পৃথিবীর মানুষ তোমরা সাতটা ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো যার ফলাফল জাহান্নাম এক আশির কবিল্লা আল্লাহর সাথে সেরেক করা দেখেন সিরিয়ালে এক নম্বরে আছে দুই অসের জাদু করা জাদু কিন্তু সেরেক জাদু করাও সেরেক জাদু দেখাও সেরেক ওটা হলো ভেলকি তিন কাতুল নাফস মানুষকে হত্যা করা চার রে রেবা সুদ খাওয়া একজন এসে বলছে এলাকায় খুব সুদের প্রভাব আছে থাকতে পারে থাকেই তো সুদের প্রভাব আল্লাহ রসুল বলছেন মায়া কল দেরহাম রেবা লালাম আসাদা জেনে কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে ভিক্ষা করে খাওয়া ভালো ভিক্ষা করে খেলে দুনিয়াবি সম্মান হবে না কিন্তু ভিক্ষা করাতে পরকাল হারাবে না আল্লাহ রাসুল বলছেন আর রেবা সাবু না জুজান সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তাহলে মার সাথে জেনা করা কি স্বাভাবিক পাপ এটা হলো সুদের ছোটো পাপ ওঠার সময়তে এইভাবে কান ধরতে হবে কথা নয় তো সামাজিক মজবুতের জন্য কান ধরে বলবেন জিন্দিগিতে আর কোনো দিন সুদ নিব না ব্যাংকের লেনদেন বন্ধ করলাম ডিপিএস বন্ধ করলাম আপনার ওই কিস্তি তোলা বন্ধ করলাম প্রয়োজনে ভিক্ষে করে খাবো ভিক্ষা করে খাবো কেন দিন মজুরি করে খাবো মানুষের বাড়িতে কাজ করে খাব শিরকের পরিণাম শির সুদের পরিণাম নিঃস্ব সুদ খেলে আপনি নয় আপনার ছেলে নয় আপনার নাতি ভিক্ষুক হবেই ওকে হতে হবে আল্লাহ বলছেন ইয়াম রেবা ইউরবি সাদা কাপ দান মানুষের টাকাকে বাড়ায় আর সুদ মানুষের টাকাকে কমাই অতএব টাকা একসময় কমবেই কাউকে বলা লাগবে না তার নাম সুদ চতুর্থ মহাপাপ হলো সুদ খাওয়া পঞ্চম মহাপাপ হলো অ্যাতিমের মাল খেয়ে নেওয়া ছয় নম্বর হচ্ছে যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া সাত নম্বর হচ্ছে ভালো নারীর ওপরে অপবাদ লাগানো যে খারাপ মহিলা এই সাতটার বিনিময় হল জাহান্নাম মাজ বলেন আউসানি খালি লিবে আসরে কালিমা আল্লাহর নবী আমাকে দশটা উপদেশ দিলেন এক লাশরে বিল্লা আইন কোথায় রেখতা আল্লাহর সাথে সেরেক করো না জালিয়া দেওয়া হলেও হত্যা করা হলেও জালেম যদি তোমাকে জালিয়া দেয় জলে যাও সেরেক করোনা জালেম যদি তোমাকে হত্যা করে নিহত হও সেরেক করোনা দুই ওলা না ওয়ালে দায়িকা বাপমায়ের অবাধ্য বাপমায়ের অবাধ্য আমারা কাম তাখর আমি মালে মা যদি বলে বউকে তালাক দাও দিয়ে দাও মা যদি বলে চাকরি ছেড়ে দাও ছেড়ে দাও তো মা যে ভুল বুঝে বলছে তো মাকে একটু বুঝাও আম্মা আপনি কি ভুল বুঝছেন আমি তো দেখি মেয়েটা ভালোই তার চাল তো ভালোই কেন আপনি তালাক দিতে বলছেন মা শেষ পর্যন্ত যদি মা কথাতে অটল থাকে ও যতই ভালো হোক ও তোমার কাছে রক্ষা পাইলে তোমার বোকামি হবে দেখবা তুমি বাপ মায়ের কথা দেখবে এক মিনিট এদিকে দেখো হ্যাঁ চলাক দেখো এদিকে যারা তো ঢং ঢং করে হেঁটে চলে গেল তো গেলে আমি তো বসেই আছি এটা সরমবোধ থাকা দরকার যে আব্দুর বসে আছেন আমি চলে যাচ্ছি এটা বোধের দরকার লজ্জাবোধের দরকার এরই জন্যই বলছে এমন একদিন আসবে মানুষের লজ্জাবোধ হায়াবোধ থাকবে না আমি উঠে চলে যেতাম সেটা একটা মানাতো আপনি তো এই কথা বলতে পারবেন না ও ভোট চাইতে এসছে কে দরকার এখানে থাকার চলো যাই দেখেছি একটু দেখলাম চলো এই কথা তো তুমি বলতে পারব না এদিকে দেখো বাপ মার কথা মানতে হবে দেখবে যে দেখো কে বাড়িতে আছে জি না কোথায় গেছে স্বীকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো খুব একটা ভালো নেই ও আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর চৌকাট বদলে দিতে বলিও সন্ধ্যা দিকে এসে সালাম দিতে বাড়িতে ঢুকতে বুঝতে পেরেছি ঢুকে বলছেন কি খবর কেউ এসেছিল নাকি হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন সালাম দিয়ে বললেন বাড়িতে আছে আমি বললাম নেই কোথায় গেছে স্বীকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় তারপর কি বলল? বললো যে কেমন আছো বললাম যে ভালো অবস্থা নেই কি বলল বললো যে চোকাট পরিবর্তন করতে বলেছে ওহো ইলেক তুমি তোমার বাপের বাড়ি চলে যাও উনি আমার আব্বা তোমাকে তালাক দিতে বলে গেছে এখন বউ চাকরি করে না সুন্দরী না ভালো রান্না করতে পারে কোনো বিবেচনা নেই এর নাম বোখারি মুসলিমের হাদিস কোনো বিবেচনা নেই ভালো বিশ্ব সুন্দরী ভালো রান্না করতে পারে কোনটা না চাকরি করে লক্ষ টাকা মাসে বেতন পায় দুইজন মিলে চাকরি করে এক লক্ষ টাকার বেতন পায় আর যখন ফকিরে ভিক্ষা যায় তখন বলে মাফ করো খালি মাফ করো তার মানে টাকা একদিক দিয়ে আসার দিকে চলে যায় তার বরকত নেই চিরদিন মনে রাখতে হবে জাতির সামনে বহু কথা বলেছি তার একটা বলেছি বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস যতই বেতন হোক না কেন যতই ইনকাম ব্যবসায় হোক সারা দিনে কোটি টাকা ইনকাম হয় তবু দেখা যাবে সন্ধ্যা সময় যে মিল খেলো না টাকা পয়সার খুব অসুবিধা আরো লাগে কোন দিক দিয়ে যা আসে যায় বুঝতে পারি নাই তার মানে বরকত নেই আবার কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কি খাও গোস্তার পানি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর চোখ আট বহাল রাখতে বলিও সালাম দিতেই বুঝতে পেরেছেন কেউ এসেছিলো কি খবর কে এসেছিলো নাকি হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বললেন বাড়িতে আছে বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় বললো কেমন আছো বললাম আলহামদুলিল্লাহ কি খাও গোস্তার পানি মানে গোস্তার পানি ছাড়া অন্য কোন তারপর কি বললেন বললেন ঠিক আছে আসলে সালাম দিও আর চৌকাট বহাল রাখতে বলিও তিনি আমার আব্বা তিনি ইব্রাহিম সালাম। তিনি তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখতে বলেছেন তুমি থাকো তুমি বেতন পাও পাও না এটা দেখার বিবেচনা নেই তুমি সুন্দরী না অসুন্দরী ভাববার সুযোগ নেই যাহাই বলেছেন তাহাই হইবে এর নাম ছেলে এর নাম অনুগত ছেলে আমার মা বিশ্বাস করতো এভাবে যে যেটা বলছি সেটাই হবে যেদিন ডেকে পাঠিয়েছে তো আমার মা বলছে আজকে আসবেই তা আমি সেদিনই চলে গেছি তার ধারণা খুব ভালো কাজ করত আমার মার ধারণা খুব ভালো কাজ করত ছাত্রজীবনে এমন কোন ফকির আমার মা পায়নি যে ফকিরকে ভিক্ষা দেওয়ার সময় বলেনি যে আমার ছেলেটা বাহিরে আছে একটু দোয়া করিও এরকম কথা না বলে সেই ফকির গেছে এরকম মনে হয় আমার মায়ের কেউ ঘটেনি ভিক্ষে দিলে তাকে দোয়া করতে বলতেন আর বাড়ি থেকে বের হওয়ার সময়তে বলতেন প্রাইভেট পড়ায়ও না দোকানে বসিও না কারোর সাথে বন্ধুতালি করিও না মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না তার একটার ব্যাখ্যা দিত বন্ধুতালি করলে বন্ধুতালি করলে যার সাথে সকালে বন্ধুত্ব ঘটেছে বিকালে তার সাথে ভেঙে যাবে তখনও পেটে ছুরি দেওয়া পালে যাবে রেতে তো এক সময় ভেঙে যাবে কি হবে এক সময় ভেঙে যাবে তখন বলবো ওকে মারবো একসাথে ভাত খাওয়াটা কেটে গেছে দেখুন কি হয়েছে শত্রু সবচেয়ে বড় আমার মা এগুলো বলে বাসা থেকে বিদায় করতেন সম্মানিত দিনী ভাই বল বলছিলাম দুই বাপমা যদি চাকরি ত্যাগ করতে বলে বাতিল করতে বলে বাদ দিতে বলে তো বাপ মা যদি বউ তালাক দিতে বলে দাও কোন সময় তার অবাধ্য চলবে না তিন ছাড়িও না এটা উপদেশ চলছে দশটা ছাড়িও না যদি ছেড়ে দাও আল্লাহ তোমার থেকে মুক্তি চার মদ খায় না পাঁচ ইকাল মাসিয়া পাপের কাজ করিও না হাল্লা সাে পাপের কাজ করলে আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি বাতিল হয়ে যাবে ব্যবসা মায়ের খেয়ে যাবে পাপে যদি লিপ্ত থাকেন রাত দুটা তিনটা পর্যন্ত খালি মোবাইল চলতি আছে একবার বন্ধ করেছিল রাত একটার সময়তে তো ঘুম আসে না আসে না আবার মোবাইলটা হাত থেকে নিয়েছে হাতে নিয়েছে একবারে দুটার সময়তে ভোর রাতে উঠেছে তাহজ্জুদ পড়ার জন্য সুন্দর মাথায় টুপি আছে ধনী মানুষ আবার মনে করলে একটু পাকিস্তানের খবরটা দেখি তো তো তাহাজ্দ বাদ দিয়ে টিভি চালু করেছে মানে দেওয়াল ভর্তি চালু করতে একবারে দেওয়াল ভর্তি মহলে চলে এসেছে ল্যাংটা তখন আর তাহজ্জুদ পড়া হলো না ফত্তাক দুনিয়াবাদ তাকুন নেশা পৃথিবীর মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবী জড় বস্তু অত্যাধুনিক যন্ত্র পৃথিবী জড় বস্তু অত্যাধুনিক যন্ত্র তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে মিসকালা দারাতিন খাইরা ইয়ারা মিসকাল জারাতিন সারাই ইয়ারা বিচারের মাঠে তোমার সামনে টিভির পর্দার মতো তুলে ধরা হবে তখন দেখতে পাবো ওই যে পা পা বান্ধবীর সাথে আমি ঘুরছি কেউ ঠেকাতে পারবে না এটা তো দেখানো হলো আবার একটু পরে এসে ফেরেস্তারা বলবে পড়েন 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 আপনি পড়তে পারবেন আরবিতে আপনি পড়বেন মালে হাজাল কিতাব তালা কবিরা কি আশ্চর্য ধরনের খাতা জীবনের ছোট বড় সবই যে লিখা আছে আপনি নিজে পড়বেন আর বলবেন তারপরে মাটি কথা বলবে এদের শখ বাড়া মাটি টপ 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 কথা বলবে আমি হচ্ছি সেই জমিন যেই জমিনের উপরে বসে তুমি সুদ আমি হচ্ছি সেই খাট সেই মাটি যেখানে তুমি জেনায় লিপ্ত ছিলে চার মুখ বন্ধ হাতে কথা বলবে হাতে কথা বলছে। তুমি তো জেনা করেছিলে আরে হাত আপনার বিরুদ্ধে তখন পা বলবে হাত তুমি ঠিক বলেছ তাহলে আপনার কি হবে মানুষের কি হবে কাউকে অপরাধী প্রমাণ না করে জাহান নামে দেওয়া হবে না একবারে খুব সংকটময় জায়গাতে রয়েছে খুব সংকটময় জায়গায় কিভাবে যে দিন কাটছে আমার আপনার একটু বুঝতে চাচ্ছি না মানে কি যে হয় এটা একটু কেউ ভাবতে চাচ্ছি না একটু ভাবা উচিত সম্মানিত দিনী ভাই বোন আমার খালিল মোহাম্মদ আমাকে বললেন পাপ করিও না পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি মায়ের খাবে ব্যবস্থা নষ্ট হবে আত্মীয় স্বজন উল্টে যাবে সম্পর্ক দুর্বল হয়ে যাবে শ্বশুর শাড়ি জবে করতে চাইবে যে শাশুড়ি কালকে সম্মান করে খাওয়াল ছিল খালি রাস্তাতে জানতে পারছে যে আমি আসছি আগে মরু করে রেডি করেছে শাশুড়ি ওই শাশুড়ি বলছে থাকতে আয় না তোকে আমি দেখাচ্ছি ওকে জভ করবে এখন শুনেছে যে একাধিক একাধিক জনের সাথে জেনার সম্পর্ক আছে বলে তুই আমার মেয়েকে রেখে গেলে করে বেড়াই তোকে আজকে বিষ খয়ে মারবো উল্টে গেছে তার মানে পাপ করলে কি হবে আল্লাহ কি বলছেন আল্লাহ নবী কি বলছেন অসন্তুষ্টি নেমে আসবে বোঝা গেল না কথা আন্তা টাকা পয়সা খরচ করে ছেলে মেয়েকে পড়াও জামিয়া সালাফিয়া সবচেয়ে কম টাকা লাগে জানুয়ারিতে লাগবে তিন হাজার টাকা থাকা খাওয়া বেতন সব মিলে অন্যান্য প্রতিষ্ঠানের এর চেয়ে বেশি লাগবে চেষ্টা চালায় আপনার ছেলের সহযোগিতা করা সাড়ে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে চারশো দশ জন এতিম আছে চারশো দশ জন খালি এতিম আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আজ দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ডিসেম্বরে ফরম পহেলে জানুয়ারি ভর্তি ছেলে মেয়ে পিছনে টাকা পয়সা খরচ করতে হবে গার্মেন্টসে মেয়ে যাবে কেন যেদিন বাপ কাজ করে খেতে পারে কাজ করে মেয়েকে পড়াবে খাওয়াবে যেদিন বাপ কাজ করতে পারে না সেদিন বাপ ভিক্ষা করে মেয়েকে খাওয়াবে মেয়ে গার্মেন্টসে যাবে না বুঝাতে পারিনি ছেলে টোকায় হতে পারে না ক্লাস টেনে পড়ে ছেলে রাজনীতি করে বেড়ে আরে তোর হাত হাঁকতে জানে না তুই কি করতে রাজনীতি করতে এসিস তুই কি বুঝিস হ্যাঁ শুধু শুধু দাঙ্গামা হাঙ্গামা শুধু হইচই আল্লাহ নবী বলছেন কি আমাকে লক্ষণ মারামারি বেড়ে যাবে বাড়ি থেকে বের হবেন না কাজ করার জন্য বের হবেন নিজে উপার্জন করবেন নিজে খাবেন কথার সাথে বোনাফিকি করিয়েন না মুনাফিকি করে কোনো লাভ নাই ছেলে তোমাকে বলছে তোমাকে বলছি দিন ভেত খেলে আড্ডা পিঠে বাড়াও মানুষের বদনাম করে বেড়াও আর একটা সিগারেটের পাল্লাই বেড়ে সারাদিন মানুষের সুনাম গেয়ে বেড়াও অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এভাবে বলে বেড়াও হিসাব না বাপ বেটা সরম হয় না কেন যাবা বাপের জমি জায়গা আছে বিক্রি করে ব্যবসা করো ব্যবসা করে খাবা উপস্থিত দিনই ভাই বোন শোনেন ছেলে মেয়েকে ব্যবসা করতে দিবেন আপনি নিজে দেখবেন নবী বলছেন আর তাজেরা সাধেক এখনই আমার কে আমা সদা সিদ্ধিক সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে নবীদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে কার সাথে থাকবেন নবীদের সাথে থাকবেন আবার বলছেন আর তিজার কিদ মালকি বল ব্যবসাতে অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় সুদ ঘুষ চলে আসে সাদকা এটা তুমি দান দিয়ে মিটিয়ে দাও দান দিয়ে তুমি ব্যবসা করো আর যদি জমি চাষ করতে যাও তাহলে অন্তর সংকীর্ণ হয়ে যাবে গরুর পিছনে ছুটে ছুটে না নয় তবে জমি চাষ পছন্দ নয় ব্যবসায় এরকম জিনিস যদি চাকরি করে চাপায় নবমঞ্জের মানুষের মতো তো মাসে যদি বিশ টাকা পান তাহলে পঁচিশ দিনে শেষ হবে আর পাঁচ দিন ধার করছো দোকান থেকে এই নিয়ে এসে চাওল নিয়ে এসো তরি তরকারি আবার যখন বেতন পেয়েছো তখন দিতে দিতে শেষ হয়েছে আবার পঁচিশ দিনে শেষ তো মায়ে বলছে বেটা টাকা দিলে না বেটা এবার যে মা দেখি এবছর এ মাসে তো হলো না সামনে মাসে দিব। সামনে মাসে আরও ঝামেলা দরবার হয়ে গেছে তো মাকে আর দিতেই পারে না বছর শেষ ব্যবসা করেন দিতে পারবেন নিজে খেতে পাবেন বাপ মাকে দিতে পাবেন স্বজনকে দিতে পারেন সবাইকে আর যে চাকরি করছেন মাত্র বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার বেতন ভাগ্নি এসেছে দেখে মনটা খারাপ ভাগ্নির সাথে আবার দুটা ছেলে তখন মনে ওই এসে আবার দুটা ছেলে ঝামেলা কি যে করা যায় দেখে ভারী মেহমান দেখে ভারী অথচ আমি বলেছি যে মাকে বলে দিবেন আম্মা আপনি আমার সাথে খাবেন আব্বা আমার সাথে খাবে বোন আমার সাথে খাবে ভাই না ভাগ্নি আমার সাথে খাবে আমার বাপের যত বন্ধু বান্ধব আত্মীয়স্বজন আছে সব আমার বাড়িতে খাবে বরকতি এমনিতেই হবে হতে হবে মানুষ যত বেশি হবে বরকত তত বেশি হবে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন দেখেছি বারাকা হাত যেখানে বেশি খাওয়ার সেখানে বরকত বেশি একটা ছেলে একটা মেয়ে দুনিয়ার শয়তান মেয়েটা বের হয়ে গেছে আর ছেলেটা ওই করে বেড়ায় দলপাটি করে বেড়ায় একে মারে ওকে মারে জেনা করে চুরি করে লাইন করে একটাই ছেলে একটা মেয়ে ইহকালে এল পরকালও ওই যে বলে রেখেছি যে বিচার মাঠে যে ছেলেকে বাল্য অবস্থায় মারা গেছে এই ছেলে বাপকে না নিয়ে জান্নাতে যাবে না আল্লাহকে বলবে আগে আমার বাপকে জান্নাতে দাও তারপরে আমি না তোমার বাপ পাপি সেটা আমি বলছি না আমার বাপকে জান্নাতে দিতে হবে না তোমার বাপ পাপি না আমি সেটা বলছি না আমার বাপ কায় জানাতে এই যে তোমার ঝগড়া চলবে একপর যে আল্লাহ বলবেন যা যা নে